শহরের রাজপথ দিয়ে আপনারা প্রত্যেকের নিজ নিজ প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করুন এবং স্বাধীনতার ৭৮তম বৎসর পালন করুন বা উদযাপন করুন। আজাদী কা অমৃত মহোৎসব, হর ঘর তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা, সেই যাত্রায় আপনারা সকলে সামিল হন এবং আপনারা আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করুন আজ থেকে 15ই আগস্ট পর্যন্ত এবং আপনারা আপনাদের নিজ নিজ গৃহে জাতীয় পতাকা উত্তোলন করুন।
আজাদী কা অমৃত মহোৎসব উপলক্ষে হর ঘর তিরঙ্গা অভিযানকে সফল করতে বাইক র্যালি অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের উদ্যোগে মঙ্গলবার বিকালে হাসপাতাল পাড়া রানিং বুলেট ক্লাব ময়দান থেকে এই বাইক র্যালি শুরু হয়। এই বাইক র্যালিতে বহু মানুষ অংশগ্রহণ করেছিল। মনমোহন স্কুল রোড ধরে শিমুলতলা মোড় হয়ে শান্তি কলোনি দিয়ে কালীবাড়ি রোড ধরে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে।
করলেন আজকে?
আজাদী কা অমৃত মহোৎসব, হর ঘর তিরঙ্গা। ভারতবর্ষের স্বাধীনতার ৭৮তম দিবস উপলক্ষে আজকে থেকে 3 দিন ব্যাপী আমরা সবাই নিজের বাড়িতে বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করব। তার জন্য আজকে আমরা একটা র্যালির মাধ্যমে আমরা কালিয়াগঞ্জ শহর সহ বিভিন্ন জায়গা পরিক্রমা করলাম এবং সেই পরিক্রমার সাথে সাথে আমরা চারিদিকে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে দেশকে ভালোবাসে বা এই যে মানুষের মধ্যে একটা দেশপ্রেম রয়েছে, সেটা আমরা আবার র্যালির মাধ্যমেও আমরা বিভিন্ন জায়গায় এই সূচনা দিলাম যে আজ থেকেই মানুষ যেন সবার বাড়িতে বাড়িতে আগামী 15 তারিখ অবধি আমাদের জাতীয় পতাকা উত্তোলন করে।
এক বাইক র্যালির মাধ্যমে জাতীয় পতাকাকে সঙ্গে নিয়ে এগিয়ে আসছে। আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে ৭৮তম বৎসর উদযাপন করুন বা পালন করুন প্রত্যেকেই। অমৃত মহোৎসব, সেই উপলক্ষে আজ হর ঘর থেকে এক বাইক র্যালির মাধ্যমে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় জাতীয় পতাকাকে সঙ্গে নিয়ে এগিয়ে আসছে। আপনারা সকলে স্বাধীনতার ৭৮তম বৎসর পালন করুন বা উদযাপন থেকে 15ই আগস্ট পর্যন্ত আজাদী কা অমৃত মহোৎসব।
নিজ নিজ বাড়িতে জাতীয় পতাকা লাগান এবং আজকের এই বাইক র্যালিতে অংশগ্রহণ করুন। প্রত্যেকেই বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করুন। আজ থেকে 15ই আগস্ট পর্যন্ত আজাদী কা অমৃত মহোৎসব, হর ঘর তিরঙ্গা, এই পতাকাকে সামনে নিয়ে স্বাধীনতার ৭৮তম বর্ষ উদযাপন করুন। সঙ্গে নিয়ে আপনারা সকলে আপনাদের বাড়িতে জাতীয় পতাকা লাগান। আজ থেকে 15ই আগস্ট পর্যন্ত হর ঘর তিরঙ্গা, সেই উপলক্ষে KALIYAGANJ শহর পরিক্রমা করছে জাতীয় পতাকাকে সঙ্গে নিয়ে এক বাইক র্যালির মাধ্যমে। আপনারা সকলে রাস্তা দুধারে দাঁড়িয়ে থেকে।